বোঝাবো। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে কি, পশ্চিমবঙ্গে এখন সন্ত্রাস চলছে খুব, মানে ভোটের রাজনীতি নিয়ে, মানে তৃণমূলকে ভোট দিতে মানে না দিলে হচ্ছে সন্ত্রাস। যদি বুঝতে পারে যে বিরোধী কোনো রাজনীতি করছে তবেই ওরা বাড়িতে হুমকি দিচ্ছে, এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এটা হচ্ছে দ্বিতীয় এজেন্ডা থাকবে।
বহিরাগত বহিরাগত বলে এখানকার তৃণমূল প্রার্থীরা তারা চিৎকার করছে, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, বহিরাগত আমি কি ভারতবর্ষের বাইরে? আমি একজন ভারতীয় নাগরিক, এটাই আমার পরিচয়। আর আমার অধিকার আছে ভারতবর্ষের যে কোনো সংসদ থেকে আমি দাঁড়াতে পারি। অতএব এটা তো পশ্চিমবঙ্গ, এটা তো আমার মাতৃভূমি বলতে পারি আমি, তাই আমি আমার মাতৃভূমি থেকেই দাঁড়িয়েছি এখান থেকে।
ওখানে একটু বলুন, তারা যদি ইমরান পাঠানকে আনতে পারে, তারা যদি অন্য জায়গায় না, তারা যদি আনতে পারে তাহলে আমি কেন বহিরাগত হব?
না না না, ওইরকম বলবো না, না
তারা যদি সেখান থেকে এনে এখানে প্রার্থী করতে পারে।
বুঝতে পেরেছি, কিন্তু ওই রকম রাজনীতি আমি করতে আসিনি, বুঝতে পারলেন তো?
হ্যাঁ,
আমি এখানে মানুষের উন্নয়ন করতে চাই, একদম পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা,
আমি এরকম পাকা রাজনীতিবিদ হতে চাই না এখানে। আমি আপনাদের বলে দিই একদম, আমি ক্যামেরা তো যাই বলবো, অন ক্যামেরা তো তাই বলবো, একই কথা বলবো। আমি কোনো পাকা রাজনীতিবিদ হতে আসিনি, আমি মথুরাবাসীর উন্নয়ন করতে আসি এখানকার লোকের একদম। আর একদমই তাই, আমি কোনো ব্যক্তিগত কাউকে আক্রমণ করব না।
হ্যাঁ।
যেই রাজনীতি দল রয়েছেন তাদের আইডিওলজির পক্ষে, আইডিওলজির বিপক্ষে আমি কথা বলবো। বিজেপির আইডিওলজি বিপক্ষে কথা বলবো, টিএমসির আইডিওলজির বিপক্ষে কথা বলবো আমি।
তো আগামী দিনে আপনার পথ চলার পথে আপনি কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
হ্যাঁ দেখুন, লোকজনের সাড়া দেখুন, লোকজন প্রচুর দুহাত ভরে আমাকে দোয়া আশীর্বাদ করবেন। আমি নিশ্চিত এখান থেকে জিতে আমি মথুরাপুর হয়ে কাজ করতে পারবো।
ধন্যবাদ।
হুম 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 ধন্যবাদ।
ঠিক আছে, ফোন করেছিলাম আমি।
হুম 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 আপনি
দাদা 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 দাদা, ফুলটা দাদা, ফুলটা দাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।